টু কোয়ার্টার আছে আমাদের নিজেদের তৈরি।
এগুলো আপনাদের নিজেদের তৈরি?
সেম বড় ভাই, জি ভাই নিজেদের তৈরি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে টু।
আমাদের এখানে সব ধরনের পেন আছে, বাচ্চা থেকে ধরে বড় পর্যন্ত পেন আছে। বাচ্চা 16, 18, 20 আছে, টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, ফুল পেন আছে, মোবাইল পেন আছে, ফর্মাল আছে, সব ধরনের মাল আছে, আমার নিজেদের তৈরি আছে।
এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমাদের নিজেদের কারখানা, ফেব্রিক্স আমাদের কিনা, থান কিনা আনি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বানাই।
পাইকারি বিক্রি করেন?
জি সব পাইকারি।
সব পাইকারি।
জি আমাদের কোনো খুচরা নাই, সব পাইকারি।
দর্শক, এই মুহূর্তে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জে। দক্ষিণ কেরানীগঞ্জ মানে হচ্ছে দেশীয় পোশাকের সব থেকে বড় পাইকারি মার্কেট। বৃহৎ একটি পাইকারি দোকানে রয়েছি, আর বাইরের দোকান নাম হচ্ছে থাইল্যান্ড প্যান্ট হাউস। তাদের এখানে কিন্তু সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন, বিশেষ টু কোয়ার্টার। এদিকে দেখতে পাচ্ছেন গ্যাবানিং প্যান্ট রয়েছে, সব ধরনের প্যান্টের কালেকশন, ফরমাল প্যান্ট। আর এদিকে দেখেন মানে টু কোয়ার্টার প্যান্টের প্রচুর কালেকশন। এই আঙ্কেল সম্ভবত কোথা থেকে আসছেন আঙ্কেল? নরসিংদী থেকে আসছেন নাকি পাইকারি কিনতে? তো প্যান্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মূল তৈরিকারকদের কাছ থেকে, যারা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্যান্টগুলো তৈরি করে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। বিস্তারিত এই দোকানের কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে জানানোর চেষ্টা করব। আর এই মার্কেটটি হচ্ছে জেলা পরিষদ মার্কেট। দেখেন বিশাল একটি পাইকারি মার্কেট, প্রত্যেকটা দোকানে প্যান্টের কালেকশন। তো আমরা এই মুহূর্তে রয়েছি থাইল্যান্ড প্যান্ট হাউসে। তো চলুন এখানকার কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আঙ্কেল, আপনাদের এখানে এই যে প্যান্টগুলো, এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
নিজের নিজের ফ্যাক্টরিতে তৈরি এগুলো।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় নিতে পারবে না?
অবশ্যই
আচ্ছা, স্ক্রিনে আমরা আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হবে।
টু কোয়ার্টার আছে, মোবাইল পেন আছে।
আচ্ছা, টু কোয়ার্টার। আচ্ছা, এক একটা করে দেখান ভাই, এক একটা করে ভালো করে দেখান।
জি আচ্ছা ভাই, টু কোয়ার্টার জি।
টু কোয়ার্টার।
তারপর আপনি মনে করেন জি বড়দের অনেকগুলো বাইল আছে, বুঝছেন বড় ভাই।
আচ্ছা, এগুলো তো বড়দের তাই না ভাই? আচ্ছা, টু কোয়ার্টার এখানে কতগুলো আছে ভাই? এগুলো প্রাইস কেমন পড়বে? এগুলো প্রাইস পাইকারি?
এগুলো বলতে 150 টাকা আছে, 200 টাকা আছে, 180 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে। যেমন এইটা কত করে?
জি এগুলো 150 টাকা,
150। একটু যেটা বিভিন্ন প্রাইস রেঞ্জের কোনটা কত বলেন?
150। এই যে মতো এগুলো আছে 160,
160। আচ্ছা, ওকে, এখানে রাখেন, এখানে 180 তাই না?
180। জি এগুলো রাখা যাবে 200।
ওকে, এগুলো আবার 200 টাকা রাখা যাবে।
জি এগুলোর ভিতরে আছে টু কোয়ার্টার।
আচ্ছা, অনেক আইটেম আছে। আর আছে কি কালেকশন আপনাদের এখানে?
জি কিন্তু ফর্মাল মোবাইল পেন আছে।
আচ্ছা, খুলে দেখান, এটা তো মনে হয় যেন থ্রি কোয়ার্টার।
না না, এই যে দেখেন মোবাইল পেন
হ্যাঁ, খুলে ভালো করে দেখান নতুবা। ওকে, এই যে, আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কতগুলো?
480 টাকা, 28 থেকে 30 থেকে 37, 8 পিসে বান্ডিল,
সাইজ হবে কয়টা? 30 থেকে 37। আচ্ছা, প্রাইস পড়বে 480 টাকা।
480 টাকা। জি অনেকগুলো কালার আছে, এই যে কালার 1 2 3 4 5টা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে অনেক না? ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে? 5টা কালার।
জি
আর কি কালেকশন আছে আপনাদের কাছে? এটা ফরমাল প্যান্ট না?
জি ফর্মাল 28 থেকে 35।
আচ্ছা, খুলে দেখান তো। আচ্ছা, ফরমাল প্যান্ট তাই তো?
জি
এই যে দেখেন, এটার মধ্যেও কালার হবে তাই না?
জি 10-12টা কালার আছে।
এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো প্রাইস টাকা যাবো 400 টাকা।
400 টাকা পাইকারি।
জি জি পাইকারি।
আচ্ছা, এগুলো খুচরায় কত বিক্রি করবে?
খুচরা এটা পাইকারি দোকানদার সে বলতে পারবে কত বিক্রি করবে, তার তো আর আমার ধারণা আছে 500, 600, 550 হ্যার কাছে তা বেচা, এটা তার আমি তার হিসাব বেচে দিতে পারবো না।
না, তারপর আপনাদের একটা আইডিয়া থাকবো না যে এই প্রোডাক্টটা নিয়ে এত প্রফিট করতে পারবো? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কালেকশন?
এগুলো মোবাইল পেন।
মোবাইল প্যান্ট তাই না? ওকে, আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন পড়বে?
440 টাকা।
440 টাকা।
জি, 28 থেকে 35, 8 পিসে বান্ডিল।
আচ্ছা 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 ওকে, আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এই যে মোবাইল প্যান্ট আর একটা চুরি ডিজাইন,
আচ্ছা, এটা কি প্যান্ট ভাই?
চুরি মোবাইল, মোবাইল পেনই চুরি সিস্টেম আর কি, নিচে না চুরি।
আচ্ছা, মোবাইল প্যান্ট, চুরি ডিজাইন। চুরি ডিজাইন বলতে কি বোঝায়?
জি, এই যে নিচে কপটা, হ্যাঁ সেটাই আর কি কপ।
আচ্ছা, এটা বুঝেই বলতে হবে কাস্টমারদের যে ভাই দেখেন একটা মাল আছে, এই মালটা আমরা এই ফেব্রিক্স দিয়ে করছি, যদি পাইকাররা নেয় নিয়ে লাভবান হইতে পারবে, কথাটা গুছাইয়া এভাবে কাস্টমারকে বলতে হবে, তাই তো?
জি জি সেটাই বলছি।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত ভাই?
450 টাকা।
কালার আছে?
জি, এই যে কালার বিভিন্ন সাইজ।
তা বলেন আপনি, আপনার এখানে ভিডিওটা দর্শকরা দেখতেছে, তারপর আপনার ওই দর্শকদের টার্গেট করে বলতে হবে যে ভাই দর্শক আপনারা এই মালটা দেখেন, এটার মধ্যে এই কয়টা কালার আছে, আপনাকে কাস্টমারকে ইমপ্রেস করতে হবে, তাই না আঙ্কেল?
অবশ্যই অবশ্যই।
না আমি প্রশ্ন না করলে তো আপনি কোনো কথা বলেন না।
হ্যাঁ এটা তো জানেন না, আপনি কি জিজ্ঞাবেন আমি কেমনে কম ভাই কোন?
আপনাকে আমি কি জিজ্ঞাবো, আপনি কাস্টমারকে বলবেন।
6টা 7টা কালার আছে, আবার সবটা নামা সম্ভব না। এই যে আপনি কালারগুলো এখান থেকে দেখাবেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
450 টাকা।
450। কমাই রাখা যাবে না এর থেকে?
না ভাই, কম আসলে ওইটা 5 টাকা 10 টাকা পাইকারি দোকান, ওইটা হিসাব আলাদা, বুঝলেন নাই?
জি ভাই। আচ্ছা, মানে যদি বেশি কোয়ান্টিটির মাল নেয় তখন একটু কমাই রাখবেন, এই তো?
জি জি জি, 8-10 বান্ডিল একবার নিলে 5 টাকা 10 টাকা বান্ডিলে কম রাখা যায়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।